দেখুন, দেখলে দেখতে ইচ্ছে করবে। আজকে আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে জানব এক শতাংশে কতগুলো মরিচের চারা লাগে আর কী জাতের মরিচ তিনি চাষ করেছেন তার মুখ থেকে আমরা শুনব। আর এই মরিচ গাছের খুরচিগুলো কেন দিয়েছে সেগুলো আজকে আমরা তার কাছ থেকেই জানব। প্রত্যেকটি আলোচনা কৃষকের মুখ থেকে আমরা শুনতে চেষ্টা করব। আর কৃষকের কাছ থেকে জানার উদ্দেশ্য একটাই, কারণ তারা বারো মাস এই সবজিগুলো মরিচ, ধান, পাট, পেঁয়াজ বিভিন্ন ধরনের সবজি তারা উৎপাদন করে। তাদের কাছ থেকে আমরা জানলে অথবা শিখলে আমরা অনেকটা সাফল্যের দিক যেতে পারবো। আসুন তাহলে কৃষকের কাছ থেকে জানি এক পাখিতে কতগুলো চারা লাগে আর তিনি কী জাতের মরিচ চাষ করেছেন তার কাছ থেকে জানবো।
এটা কি জাতের মরিচ?
হলো সানফায়ার।
সান সানফায়ার।
ফায়ার।
এই জাতটা খুব ভালো না?
হ্যাঁ, এটা নতুন আইছে এগ্রি ওয়ানের।
এগ্রি ওয়ানের। আচ্ছা, আপনি কি আগে মরিচ চাষ করছেন?
আগে একবার করছিলাম, তা ভালো হয় নাই, তারিখ অন্য জাত এনে লাগাই দেখলাম কিরকম হয়, দেখা যাক।
ও আচ্ছা, ঠিক আছে। আর এই যে খুরসিগুলো দিচ্ছেন এর উদ্দেশ্য?
এগুলো হলো উদ্দেশ্য গোড়া যেন না নড়ে, গোড়া নড়লে তো গাছ মারা যায়, বৃষ্টি নামলে মাথা বার হয়ে যায়, এই কারণে।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার এই বেডগুলো হলো চাপা হয়ে গেছে, আপনি খুরসিগুলো না দিলেও হতো। আর এই জাতগুলো মালচিং দিলে পরে খুব ভালো হয়।
হ্যাঁ, মালচিং আমি দিই, মালচিং এর জন্য বেড করছিলাম, কিন্তু মালচিং আমি ব্যবহার করি নাই।
আচ্ছা, ঠিক আছে। আপনি এই প্রথম এইভাবেই পরিচালনা করেন, ঠিক আছে। আর পরবর্তী পরিচালনা করার জন্য বলছেন কাকা, আপনি মালচিংটা ব্যবহার করবেন।
জি বলেন।
মালচিংটা ব্যবহার করলে সার ওষুধ সব কিছুই কম লাগে।
হ্যাঁ, মালচিং ব্যবহার করব।
তাহলে এ থেকে আমরা জানতে পারলাম পাখিতে কতগুলো চারা লাগে কাকা?
শতাংশের হিসাব হলো একশো দশ থেকে পনেরোটা ছাড়া লাগে শতাংশে।
শতাংশে একশো দশ থেকে পনেরোটা।
হুম।
তাহলে পাখিতে ছাব্বিশ থেকে সাতাশশো চারা লাগে না?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে কাকা। পরবর্তী কি ওষুধ দিবেন, কিভাবে পরবর্তী পরিচর্যা করবেন, আমাদের ডাকবেন, আমরা আসবো। আপনি আপনাদেরকে সেই সঠিক তথ্যগুলো দিব, আপনি নিয়ে সেই ওষুধগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন, ঠিক আছে কাকা?
ঠিক আছে।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম, আসি।
তাহলে আজকে আমরা জানতে পারলাম কৃষক ভাই কী জাতের মরিচ চাষ করেছেন আর শতাংশে কতগুলো মরিচের চারা লাগে আর মরিচ গাছে কেন তিনি খরচ দিয়েছেন, কারণ তার মুখ থেকে আজকে আমরা সম্পূর্ণ কথাগুলো জানতে পারলাম। আর আপনারা এই কৃষকের ভিডিও দেখে অনেক কিছুই জানতে পারবেন অথবা শিখতে পারবেন। এগুলো দেখলে পরে আপনাদের অনেকটাই লাভ হবে, কারণ কৃষক কখনো আপনাদেরকে ভুল তথ্য দিবে না।
হ্যাঁ।
কারণ কৃষক কৃষক হয় ভাই, যেমন এক ভাইয়ের ক্ষতি এক ভাই কখনো চায় না, অন্য যে মানুষ ভিডিও তৈরি করে তারা তাদের ভিডিও রিলস বাড়ানোর জন্য অনেক কিছু তথ্য নিয়ে হাজির হয়, কারণ কৃষক কখনো তাদের রিলসের চিন্তা করে না, তাদের ভাইয়ের চিন্তা আগে করে। সেজন্য আপনারা এই ভিডিওগুলো দেখুন।
আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলে আরেকজন কৃষককে ভিডিওটি দেখার জন্য একটু সুযোগ করে দেবেন, কারণ কৃষক কৃষক ভাই ভাই। তাই বলতেছি সাপোর্ট করে পাশে থাকুন।